যদি একটা রেগুলার ফোনের ব্যাটারিতে বাসা বাড়িতে থাকা 220 ভোল্টের সাপ্লাই সরাসরি দিয়ে দেওয়া যায় তাহলে কি হবে? এই ধরনের কাজ বাড়িতে করা থেকে বিরত থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রানিং ফোন। এই ফোনের ব্যাটারিটি আমরা এই কাজে ব্যবহার করব। ব্যাটারিটা হচ্ছে নোকিয়া কোম্পানির। যদিও ব্যাটারির ছাল চামড়া উঠে গেছে, তবুও ব্যাটারিটা এখনো পুরোপুরি অক্ষত আছে। ব্যাটারি কন্ডিশন বোঝানোর জন্য আমরা নিয়ে নিয়েছি মাল্টিমিটার। আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বর্তমানে ব্যাটারির সর্বোচ্চ ভোল্টেজ আছে 4.23, অর্থাৎ ব্যাটারিটি পুরোপুরি অক্ষত আছে। আপনারা জেনে থাকবেন নর্মালি এই টাইপের ব্যাটারিগুলোর দুই সাইডের দুইটি টার্মিনাল পজিটিভ এবং নেগেটিভ হয়, যে দুইটাতেই ভোল্টেজ পাওয়া যায়। এক্সপেরিমেন্ট চলাকালীন সময়ে যেন কানেকশনটি বিচ্ছিন্ন না হয়ে যায় সেজন্য আমরা সোল্ডার করে দেব এই দুইটি টার্মিনালের সাথে দুইটি ওয়্যারের 2 পিন প্লাগের সাথে কানেক্ট করে দেব আমরা এই ব্যাটারির দুইটি টার্মিনালকে। একটি ওয়্যারের এক প্রান্তের মধ্যে আমরা ব্যাটারি কানেক্ট করে দেব। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই ওয়্যারের অপর প্রান্তের মধ্যে একটি 2 পিন প্লাগ রয়েছে। আমরা ব্যাটারির এক পাশে ডুয়েল সাইড টেপ লাগিয়ে দেব যেন ব্যাটারিকে সহজে আটকে রাখা যায় এবং এই পজিশন থেকে যেন ব্যাটারিটা না নড়তে চড়তে পারে। ব্যাটারির সুইচটা অন করে দেব এবং 2 পিন প্লাগ কানেক্ট করে দেব। এখানে যে অংশটাতে আগুন ধরেছে সেই অংশটা যদি আমি আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে ব্যাটারির যেই সেটে বিএমএস অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম সার্কিটটা থাকে সেই পাশটাতেই শুধু আগুন লেগেছে। আপনারা জেনে থাকবেন ব্যাটারির নর্মালি দুইটা প্রান্ত হয়, একটা হচ্ছে ব্যাটারি সেল আর একটা হচ্ছে বিএমএস সার্কিট। বিএমএস মূলত ব্যাটারিকে ওভারচার্জ ওভার ডিসচার্জে প্রোটেকশন করে। এরকম হাই ভোল্টেজ ব্যাটারিতে কানেক্ট দেওয়ার পরেও শুধুমাত্র বিএমএসটা পুড়ে গেছে। এর ফলে ব্যাটারিতে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে উপরের বিএমএস সিস্টেমটা খুলে নিতে হবে। ইতিপূর্বে আমরা ব্যাটারিতে পিন ঢুকিয়ে দেখিয়েছিলাম ব্যাটারি কিরকম বিস্ফোরণ হয়, কিন্তু এটা সেরকম হয়নি। এখন যদি আমি মাল্টিমিটার দিয়ে ব্যাটারিটা চেক করে দেখাই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন ব্যাটারির স্বাস্থ্যে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। আপনারা যদি আমার মাল্টিমিটার লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ব্যাটারিতে ঠিক একই পরিমাণ চার্জ রয়েছে। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র বিএমএস সার্কিটটাই পুড়ে গেছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।